তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের এখানে গ্রুপ C পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের যদি এখানে শুধুমাত্র যাদের এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যাদের পাশ করা রয়েছে, শুধুমাত্র যাদের এখানে মাধ্যমিক পাশ করা রয়েছে তারাও আবেদন করতে পারবে এবং যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা রয়েছে এর সঙ্গে সঙ্গে যাদের এখানে আইটিআই পাশ করা রয়েছে, তো তোমরা কিন্তু সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম ফিজিক্যাল কিন্তু দিতে হবে না। শুধুমাত্র তোমরা যারা এখানে ফায়ারম্যান পোস্টে যারা আবেদন করবে, তো শুধুমাত্র ফায়ারম্যান পোস্টের জন্য কিন্তু এখানে ফিজিক্যাল রাখা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে যে পোস্টের জন্য। শুধুমাত্র ফায়ারম্যান পোস্টে তোমরা যারা আবেদন করবে তো তাদের জন্য কিন্তু এখানে হাইট, চেস্ট এবং তোমাদের কিন্তু ফিজিক্যাল নেওয়া হবে এবং বাকি যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টে আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম ফিজিক্যাল এবং হাইট, চেস্ট তোমাদের কিন্তু মেজারমেন্ট করা হবে না। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টগুলিতে তোমাদের নিয়োগ করা হচ্ছে, সিলেকশন কয়টি ধাপে করানো হবে এবং ফায়ারম্যান পোস্টে তোমরা যারা আবেদন করবে তোমাদের এখানে হাইট, চেস্ট এবং ফিজিক্যালে কী কী করানো হবে, রিটেন এক্সাম প্যাটার্ন কী দেওয়া হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে যে ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের গ্রুপ C পোস্টে যে নিয়োগ করা হচ্ছে তার জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে গ্রুপ C পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে লোকেশান দেওয়া হয়েছে, অর্থাৎ জব লোকেশান, যে তোমাদের পোস্টিং কোথায় হবে। ধরে নাও তোমরা যারা দিল্লিতে যারা পোস্টিং নিতে চাও এবং তোমরা যারা LDC পোস্টে যারা আবেদন করতে চাও, তো LDC পোস্টের জন্য টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ফায়ারম্যান পোস্টে তোমাদের একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ফিটার ট্রেডের জন্য তোমাদের 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ওয়েল্ডার ট্রেডের জন্য তোমাদের 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ট্রেডসম্যান মেটের জন্য এখানে তোমাদের 6টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ভেহিকাল মেকানিক পোস্টের জন্য তোমাদের 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে যে কোনো একটি পোস্টে কিন্তু আবেদন করতে পারবে, আলাদা আলাদা পোস্টে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। যারা তোমরা এখানে আবেদন করবে যে কোনো একটি পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। ধরে নাও তোমরা যারা এখানে দিল্লিতে যারা পোস্টিং নিতে চাও, তো তোমাদের বাঁদিকে কিন্তু এখানে তোমাদের অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এরপর দেখো তোমাদের আরেকটি পোস্টিং দেওয়া হয়েছে দিল্লি। তো তোমরা যারা দিল্লিতে জব করতে চাও Cook ট্রেডে, তো তোমাদের কিন্তু এখানে বাঁদিকে অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে। ধরে নাও তোমরা যারা এখানে দিল্লিতে ওয়াশারম্যান ট্রেডে যারা জব করতে চাও, তো তোমাদের কিন্তু এখানে বাঁদিকে লোকেশান দেওয়া হয়েছে, এই লোকেশানে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে লোকেশান দিয়ে দেওয়া হয়েছে এবং ট্রেডের নামগুলি তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা দেখে নেবে তোমাদের কোন কোন পোস্টের জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর দেখো নিচে এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল। তো যারা এখানে ওয়েস্ট বেঙ্গলে জব লোকেশান তোমরা নিতে চাও, অর্থাৎ পোস্টিং যারা নিতে চাও, তো তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে আবেদন ফর্মটি পাঠাতে হবে। এবং ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখানে একটি পোস্ট দেওয়া হয়েছে, শুধুমাত্র এখানে ফায়ারম্যান পোস্টের নিয়োগ করা হচ্ছে, টোটাল 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
তো তোমাদের কিন্তু এইভাবে ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে যে তোমাদের কোন কোন পোস্টে টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে তোমাদের কোন কোন পোস্টে আবেদন করার জন্য কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। তো দেখো এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান, তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তোমরা কিন্তু এই ট্রেডে আবেদন করতে পারবে। এরপর 2 নাম্বার তোমাদের ট্রেড বলা হয়েছে এখানে ইলেকট্রিশিয়ান, তো তোমরা যারা ইলেকট্রিশিয়ান ট্রেডে আবেদন করবে তো তাদের সেম কিন্তু এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক প্লাস যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে টেলিকম মেকানিক, তো তোমরা যারা এই ট্রেডে আবেদন করবে সেম কিন্তু এখানে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক প্লাস যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং ইকুইপমেন্ট, তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে সেম কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক প্লাস যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এইভাবে তোমরা দেখে নেবে সব পোস্টের ডিটেলসগুলি। এরপর নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে টেলিফোন অপারেটর গ্রেড সেকেন্ড, তো তোমাদের এই পোস্টের জন্য এখানে বলা হয়েছে 10th pass করা থাকতে হবে with English as a compulsory সাবজেক্টে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এইভাবে তোমাদের কিন্তু ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এরপর দেখো মাধ্যমিক পাস, তোমরা যারা শুধুমাত্র যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তো তাদের জন্য এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে স্টেনোগ্রাফার, তো তোমরা যারা স্টেনোগ্রাফার ট্রেডে আবেদন করবে তো তাদের জন্য শুধুমাত্র কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু স্টেনোগ্রাফার ট্রেডে কিন্তু আবেদন করতে পারবে। এরপর এখানে LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে তোমরা যারা আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক, শুধুমাত্র যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে LDC পোস্টে আবেদন করতে পারবে। এরপরে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু টাইপিং টেস্ট নেওয়া হবে। এখানে বলা হয়েছে যারা তোমরা ইংলিশে টাইপিং করবে তো তাদের কিন্তু এখানে 35 ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু টাইপিং টেস্ট চেক করা হবে। এরপর তোমরা যারা হিন্দি ল্যাঙ্গুয়েজে যারা টাইপিং করবে তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে 30 ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমরা যারা Fireman পোস্টে যারা আবেদন করবে তো Fireman পোস্টের জন্য শুধুমাত্র 10th pass চাওয়া হয়েছে। তো যাদের শুধুমাত্র মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু Fireman পোস্টে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে Cook, তো তোমরা যারা Cook পোস্টে আবেদন করবে তো কুকের জন্য শুধুমাত্র 10th pass চাওয়া হয়েছে। এরপর ট্রেডসম্যান মিট, তো ট্রেডসম্যান মিটের জন্য শুধুমাত্র 10th pass চাওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ওয়াশারম্যান, তো তোমরা যারা ওয়াশারম্যান ট্রেডে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু শুধুমাত্র 10th pass চাওয়া হয়েছে। অর্থাৎ যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এইসব পোস্টগুলিতে আবেদন করতে পারবে। এরপর পে স্কেল, তো তোমাদের কিন্তু এখানে পে স্কেল ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে পোস্ট অ্যাট সিরিয়াল নাম্বার 2, তো তোমাদের এই পোস্টের জন্য লেভেল 4-এর বেতন দেওয়া হবে। এই পোস্টগুলির ক্ষেত্রে লেভেল এখানে 3-এর বেতন দেওয়া হবে। তো তোমরা এখানে ধরে নাও এখানে সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে 25,000 থেকে 30,000-এর মধ্যে তোমরা কিন্তু প্রতি মাসে বেতন পাবে। এর কমও হতে পারে, বেশি হতে পারে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্সও তোমাদের যোগ হবে। যোগ হয়ে তোমরা কিন্তু এখানে 25 থেকে 30 হাজারের মধ্যে কিংবা এরও বেশি কিংবা কমও কিন্তু হতে পারে। ধরে নাও তোমরা একটা এখানে বেতন 25 থেকে 30 হাজারের মধ্যে বেতন পাবে এবং তোমাদের কিন্তু এখানে একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ীভাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। নিচে তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো যাদের এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে দেখো তোমরা যারা এখানে ফায়ারম্যান পোস্টে যারা আবেদন করবে, তো ফায়ারম্যান পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো মিনিমাম ফিজিক্যাল মেজারমেন্টের কথা বলা হয়েছে। তো 165 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে 2.5 সেন্টিমিটার হাইটের ছাড় দেওয়া হয়েছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে। এবং তোমাদের চেস্টের কথা বলা হয়েছে, নর্মালি কিন্তু এখানে 81.5 সেন্টিমিটার তোমাদের চেস্ট হতে হবে এবং ফুলিয়ে কিন্তু এখানে তোমাদের 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে। এবং ওয়েটের কথা বলা হয়েছে 50 কেজি ওয়েট হতে হবে এবং ফিজিক্যালে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 63.5 কেজি তোমাদের কিন্তু ওজনের সঙ্গে এখানে 183 মিটার যেতে হবে। এখানে তোমাদের 96 মিনিট টাইম দেওয়া হবে। তো তোমাদের ফিজিক্যালে ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে how to apply. তো তোমাদের অবশ্যই অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। A4 সাইজে তোমাদের কিন্তু যে A4 size paper রয়েছে সেই পেপারে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে আবেদন ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে। তো এই আবেদন ফর্মটি তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। তো তোমরা যে লোকেশনে জব করতে চাও তো তোমাদের কিন্তু আমি অ্যাড্রেসগুলো দেখিয়ে দিলাম। ধরে নাও তোমরা এখানে পূর্ব এখানে মহারাষ্ট্রতে জব লোকেশান নিতে চাও এবং তোমরা এখানে LDC পোস্টে জব করতে চাও, তো তাহলে তোমাদের কিন্তু এই লোকেশানে কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এবং ধরে নাও তোমরা যারা কর্ণাটকে যারা জব লোকেশান নিতে চাও, ধরে নাও তোমরা কর্ণাটকে জব করবে এবং পোস্টের নাম LDC, অর্থাৎ তোমরা এখানে LDC কিংবা এখানে ফায়ারম্যান, ধরে নাও তোমরা ফায়ারম্যান পোস্টে জব করতে চাও কর্ণাটকে, তো তোমাদের কিন্তু এই লোকেশনে আবেদন ফর্মটি পাঠাতে হবে। এবং ধরে নাও তোমরা কেউ ওয়েস্ট বেঙ্গলে জব করতে চাও, তো ওয়েস্ট বেঙ্গলের কথা তোমাদের এখানে বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল। তো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে জব করতে চাও ফায়ারম্যান পোস্টে, তো তোমাদের কিন্তু এই লোকেশনে কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো তোমরা দেখে নেবে তোমরা কোন পোস্টে এখানে আবেদন করবে এবং কোন লোকেশনে অর্থাৎ কোথায় তোমরা জব লোকেশন নিতে চাও সেই হিসেবে তোমরা এখানে আবেদন করবে। তো আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র যাদের এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অফলাইন যে তোমাদের ফর্মটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।